গতকালকে রাত্রে দেখলাম আবহাওয়া অধিদপ্তর ঘোষণা দিয়েছে আজকে প্রচন্ড ঝড় এবং বৃষ্টি হবে, বিশেষ করে কালবৈশাখী হতে পারে। তো এই যে দেখেন, মানে প্রচন্ড ঝড় হচ্ছে ঢাকা শহরে। ঝড়ে আমি পুরো ভিজে গেছি, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ঠেলায় মানে ঘেমে ভিজে গেছি, অস্থির। তো আবহাওয়া অধিদপ্তর লোকজনকে আমি বলবো যে আপনারা আসেন, এসে দেখেন। হ্যাঁ, আপনারা তো এসি রুমের মধ্যে বসে বসে পর্যবেক্ষণ করেন, বাতাসের গতিবেগ, ঝড়ের গতিবেগ, রৌদ্রের তাপমাত্রা পর্যবেক্ষণ করেন। তা আপনারা কি পর্যবেক্ষণ করে বুঝলেন যে আজকে প্রচন্ড বৃষ্টি হবে, আজকে প্রচন্ড ঝড় হবে? এটা কি সেই ঝড়ের নমুনা? বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, রৌদ্রে মানুষের অস্থিরতা। আর এখন দেখি মানুষ শুধু ফেসবুকে গাছ লাগিয়ে ভরে ফেলছে। ফেসবুকে গাছ না লাগাইয়া আপনার বাড়ির আঙ্গিনায়, রাস্তাঘাটে যেখানে খালি জায়গা আছে সেখানে গাছ লাগান। ফেসবুকে গাছ লাগিয়ে আর বড়াই ফেলাইন না। দেখেন এত রোদ, এত গরম, আল্লাহ আমাদেরকে মানে জাহান্নামের আগুনের মনে হয় হালকা কিছু অনুভূতি দেখাচ্ছে যে দেখ যে জাহান্নামের আগুন কতটা ভয়াবহ হতে পারে। দুনিয়াতে আমরা সূর্যের এই সামান্য তাপমাত্রায় সহ্য করতে পারি না, আর জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব? তাহলে পাপের মাত্রা কমিয়ে দেন, দেখবেন আল্লাহ তাআলা রোদ্রের তাপমাত্রা কমায় দিবে। যাই হোক, আবহাওয়া অধিদপ্তরের লোকজন আপনারা এসি রুম থেকে বেরিয়ে আসেন। দমকা ঝোড়ো হাওয়া, বৃষ্টি এগুলা দেখে যান। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।